তো নতুন ভিডিওতে স্বাগতম তোমাদের। তো এটা হচ্ছে কলকাতা পুলিশের SI বা সাব ইন্সপেক্টর পদের লিখিত পরীক্ষার ডেট, মানে প্রিলিমিনারি পরীক্ষার ডেট যেটা সেইটা দেখতে পাচ্ছ। Notice number WBPRB notice 2024-04 SI KP 23। The date of preliminary examination for recruitment of the post of sub inspector, sub inspectress, sub inspector armed batch, unarmed batch and sergeant in Kolkata Police 2023 <coughs> has been scheduled on 28/1/2024 Sunday. তো জানুয়ারি মাসে 28 তারিখ, মানে এই মাসে 28 তারিখে রবিবার, সেদিন এই পরীক্ষাটি অনুষ্ঠিত করানো হয়েছে। তো ওই দিন পরীক্ষা হবে। The e admit card will be available on website of West Bengal Police Recruitment Board and West Bengal Police from 18/1/2024। তো 18/1/2024, মানে 18 তারিখ থেকে তোমাদের অ্যাডমিট কার্ডটা ওই ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, ওই লিঙ্ক থেকে পেয়ে যাবে। On keying of their application serial number and date of birth. তো জন্ম তারিখ এবং অ্যাপ্লিকেশান সিরিয়াল নম্বর, মানে অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার সেটা এবং জন্ম তারিখ, এই দুটো দিয়ে লগ ইন করলেই তোমরা অ্যাডমিটটা পেয়ে যাবে। The candidates shall have to produce the printout of their e-admit card at the allotted venue for the appearing on the said examination with proper and original proof of identity. তো পরীক্ষা দিতে যাওয়ার সময় অ্যাডমিট কার্ডটা নিয়ে যেতে হবে এবং এর সঙ্গে যে কোনো একটা পরিচয়পত্র, অর্থাৎ আধার কার্ড বা ভোটার কার্ড অথবা রেশন বলছি না, অথবা প্যান কার্ড, এই তিনটের মধ্যে যে কোনো একটা নিয়ে গেলেই হবে। The candidates are strongly advised not to carry any article declared as prohibited on SI number 07 of important instruction given the admit card. The candidate are also advised to follow the instruction given the admit card and visit the website of <coughs> West Bengal Police Recruitment Board, West Bengal Police and Kolkata Police. তো এইভাবে তোমাদের পরীক্ষাটা হবে। 18 তারিখ থেকে তোমরা অ্যাডমিট কার্ডটা পেয়ে যাবে, আর 28 তারিখে, অর্থাৎ 28 তারিখে পরীক্ষাটা হবে, অর্থাৎ পরীক্ষা শুরু হওয়ার 10 দিন আগে থেকে তোমরা অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে পারবে। তো mobile phone, Bluetooth enable hearing device, portable scanner, digital list, এইসব যে সমস্ত ইলেকট্রনিক জিনিস সেগুলো সব নিয়ে যাওয়া, মানে সেগুলো ক্যারি করা বন্ধ, মানে সেগুলো পরীক্ষা হলে ঢোকার সময় নিয়ে যাওয়া যাবে না। এগুলো সব চেকিংয়ের সময়তেই তোমরা জানতে পারবে। সো এটাই ছিল আজকের নোটিশ। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।